আমরা নিজেরা কিন্তু নিজেদের অজান্তেই আমাদের আইডিটাকে একটু একটু করে শেষ করে ফেলছি। কি করে না, আমাদের ট্যাগ অপশান অবশ্যই অফ করা রয়েছে, তবুও কিন্তু আমাদেরকে ট্যাগ করে যাচ্ছে। আর সেগুলো আমরা যেহেতু আমাদের অ্যালাউ করা নেই, আমরা দেখতে না পেলেও অন্যেরা কিন্তু দেখতে পাচ্ছে এবং তার আইডির যদি কোনো রকম সমস্যা আসে আমাদের আইডিতে এসেও কিন্তু পড়বে। আমরা বুঝতেই পারবো না কেন আমাদের এই সমস্যা হচ্ছে। সমাধান কি করে করবেন একটুখানি দেখুন। আপনারা প্রথমে কি করবেন না, প্রথমে আইডির প্রফেশনাল ড্যাশবোর্ড খুলে নিয়ে সেটিংসে যাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে নামাবেন। নামানোর পর এখানে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ। আপনারা দেখুন কিভাবে ট্যাগ, অথচ ট্যাগ অপশান কিন্তু অফ করা রয়েছে। তারপর দেখবেন এখানে your Facebook activity, এইটাতে কিন্তু অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, দেখবেন একটা পেজ খুলে আসবে। তো যারা ট্যাগ করছে, আমি আবারও সবাইকে অনুরোধ করব কেউ ট্যাগ করবেন না কাউকে, কারণ ট্যাগ করলে কি বলুন তো, আপনার আইডি যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু এই আইডিতে পড়বে, আর এতে কিন্তু যার আইডিতে আপনি ট্যাগ করছেন তার কিন্তু অনেক বড় ক্ষতি হবে। তো এখানে কিন্তু অনেক রকম আছে, স্টোরিতে যদি কেউ ট্যাগ করে সব কিছুটাই আপনারা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। আমার এটা মেন দেখানোর জায়গা হচ্ছে কি না, সেটা হচ্ছে আমার অবশ্যই কিন্তু এই যে পোস্ট লেখা আছে এই পোস্টে ক্লিক করবেন। দেখুন এখানে পোস্ট হিডেন ফ্রম প্রোফাইল, দেখেছেন তো কি অবস্থা। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আমাকে এত সবাই আমাকে ট্যাগ করেছে। অবশ্যই আমি সেই ট্যাগগুলো আস্তে আস্তে ডিলিট করব আপনাদেরকে দেখানোর জন্য যে আপনি যতই ট্যাগ অপশান অফ করে রাখুন, এর জন্য কিন্তু রিচ এঙ্গেজমেন্ট রিচ তো অবশ্যই ডাউন হবে, অবশ্যই রিচটা ডাউন হবে। তো আপনারা কি করবেন, নামের পাশে চাপ দেবেন। দেখুন এ কিন্তু আমাকে ট্যাগ করেছে, নামের ওপরটাতে চাপ দেবেন, এ কিন্তু আরও দুজনকে ট্যাগ করেছে। এই জিনিসটা দেখুন এখানে রিমুভ ট্যাগ, এখানে কিন্তু বলে দিচ্ছে আপনি ট্যাগটাকে রিমুভ করতেই পারেন। তো আমি অবশ্যই ট্যাগটাকে রিমুভ করে দেব, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। অবশ্যই রোজের এই জিনিসটা কিন্তু করবেন। আইডির মধ্যে অন্য কারোর ট্যাগ যারা ট্যাগ করেছে ওপেন না হলেও অন্যেরা দেখতে পাচ্ছে এই জিনিস, এই ট্যাগগুলোকে অবশ্যই কিন্তু ডিলিট করবেন প্রত্যেকটা দিন। আর যারা ট্যাগ করছে আমি তাদেরকে বলবো আপনারা এইভাবে কাউকে ট্যাগ করবেন না, কারণ এর জন্য কিন্তু অন্যের আইডিগুলো একটু একটু করে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যদি কারো কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু দেখুন ইনি কিন্তু ব্লক করে রেখে দিয়েছেন। তো এইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই কিন্তু আপনারা গিয়ে অবশ্যই কি করবেন, যত ট্যাগ করেছে সব কিন্তু আপনারা সেগুলোকে আস্তে আস্তে করে ডিলিট করে দেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সবার কাছে শেয়ার করে দেবেন। আর আমি যেহেতু ইনফরমেটিভ ভিডিও দিই, যদি আপনাদের আইডির সমস্যা থাকে তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, আইডিকে ভালো রাখবেন।